তবে পাবলিককে একটা ধাঁধা অফার দেবো, সব একবারে একবারে ধামাকা অফার দিয়ে দেবো।
দর্শক, ধামাকা অফার দিবেন, কেমন অফার দিবেন আগে বলেন শুনি।
একবারে আগে মাল দেখেলেন, আগে দর্শককে মাল দেখে দেন, একটা ধামাকা অফার দিয়ে টাকা দিবেন, মালে টাকা দেন, মাল যাচাই করে পিস পার পিস দেখেন, একটা একটা করে পিস দেখেন, তারপরে টাকা দেন।
তা লটে আছে
খামারে রাখারই এখন টাইম, এখন থেকে 10 মাস।
এখনই, এখনই আসলে সময়।
একটা গরু এক বছরে সবাইকে 5 লাখ 6 লাখের মাল বানাইতে পারে না, এক বছর পারলে হয়তো 2.5 লাখ 3 লাখ 2.75 লাখ এরকম হয়তো পারে।
আচ্ছা, রেডি হবে এগুলা 26 সালে।
এগুলো 26 সালের জন্য পারফেক্ট।
আপনার কাছে যে 25টা আমরা দেখতে পাচ্ছি এখন, এগুলা কি 26 সালের মালই?
হ্যাঁ, সব 26 সালের মাল, একবারে পারফেক্ট মাল 26 সালের
এগুলা সব 26 সালের জন্য এগুলা পারফেক্ট রেডি হয়ে যাবে আপনার। কেমন আসলে বাজার যাচ্ছে আর কেমন ক্রেতা আসতেছে আপনাদের কাছে?
আছে, ক্রেতা আছে, কিনালারা আসছে আমাদের কাছে, বলছে কেউ দাম কম বলছে, কেউ বেশি বলছে, ওর মধ্যে আছে আর কি।
আচ্ছা আচ্ছা, বাজারও।
তো হবে কিনা বেচা হবে ইনশাআল্লাহ, কিনা বেচা হবে।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আজ আমরা চলে এসেছি সেই দেশের বৃহত্তম যে হাটটি, সেই হাটটি কিন্তু সিটির হাট। এটা হাটটি কিন্তু সপ্তাহে 2 দিন বসে থাকে, রবিবারে এবং বুধবারে। এ হাটে কিন্তু সব ধরনের গরু, বাছুর, মহিষ, বলদ গরু, সব ধরনের পশু পাখি কিন্তু এই হাটে আমদানি হয়ে থাকে। তো 2026 কুরবানি উপলক্ষে যে কুরবানির যে গরুগুলো আছে, সেই গরুগুলো আসলে কেমন আমদানি হয়েছে এবং কেমন টাকায় বেচা কেনা হচ্ছে বা কেমন টাকা দাম চেয়ে এই ব্যাপারীরা বেচা কেনা করতেছে। তো দর্শক, খামারি ভাইরা যারা আছেন, আপনারা 2026 কুরবানির গরু কালেকশন করতে চাচ্ছেন, তারা চাইলে কিন্তু এই সিটির হাটে এসে আপনারা দেখে শুনে কালেকশন করতে পারবেন আপনাদের ফার্মের জন্য। তো দর্শক, আজকে দেখি 26 কুরবানির গরুগুলার কেমন টাকা দাম চাচ্ছে তারা। দর্শক, আজকে হাট ঘুরে কিন্তু বেশ ভালো লাগতেছে যে শাহিওয়াল গরু কিন্তু মাশাআল্লাহ খুব আমদানি হয়েছে, কাস্টমারও আছে। তো এপাশে কিন্তু সারিবদ্ধ কিছু গরু দেখতে পাচ্ছি, এগুলার মালিক কে আছে আর এগুলার কে নিয়ে আসছে আর এগুলার বয়স কেমন আছে, এগুলা একটু বিস্তারিত আমরা জানবো যে আসলে কে আছে। ভাই, এই গরুগুলা কার? আপনার? আচ্ছা, কয়টা গরু নিয়ে আসছিলেন আজকে?
গরু নিয়ে এসেছিলাম 25টা।
25টা নিয়ে আসছিলেন। বেচা বিক্রি
এই যে কেবল তো বাজার লাগলো ভাই, কেবল তো লাগছে।
কেবল বাজার লাগতেছে না? আচ্ছা, আসলে এই যে হাটে যে শাহিওয়াল গরু মাশাআল্লাহ খুব আমদানি আমরা দেখতে পাচ্ছি, কেমন আসলে বাজার যাচ্ছে আর কেমন ক্রেতা আসতেছে আপনাদের কাছে?
জি আছে, ক্রেতা আছে, কিনালারা আসছে আমাদের কাছে, বলছে কেউ দাম কম বলছে, কেউ বেশি বলছে, ওর মধ্যে আছে আর কি।
আচ্ছা আচ্ছা, বাজারও
তো হবে কিনা বেচা হবে ইনশাআল্লাহ, কিনা বেচা হবে, হবে ইনশাআল্লাহ হবে।
বেচা বিক্রি হচ্ছে মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, খামার উপযোগী যারা খামার করতেছে তারা খামারের জন্য গরু আসলে ক্রয় করতেছে আপনাদের কাছ থেকে এখন।
জি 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 জি।
আচ্ছা, খামারের গরুগুলা ক্রয় করার সময় কি এখনই?
নাকি?
এখন তো টাইম খামারে রাখারই এখন টাইম।
এখনই আসলে সময়।
এখন থেকে 10 মাস একটা গরু এক বছরে সবাইকে 5 লাখ 6 লাখের মাল বানাইতে পারে না। এক বছর পারলে হয়তো 2.5 লাখ 3 লাখ 2.75 লাখ এরকম হয়তো পারে, কিন্তু এক বছরে কেউ 5 লাখের মাল বানাইতে পারে না।
আচ্ছা
ওইটা মাল 2 বছর 3 বছর পালা লাগে।
আচ্ছা আচ্ছা, তার মানে এই গরুগুলা নিয়ে যায় আসলে ভালো যে গরুগুলো আছে সেগুলা নিয়ে যায় 2 বছর রাখলে তারপরে না এগুলো আসলে ফুল রেডি হবে।
জি, এগুলো 26 সালের জন্য পারফেক্ট।
এগুলা 26 সালে আপনার কাছে যে 25টা আমরা দেখতে পাচ্ছি এখন, এগুলা কি 26 সালের মালই?
হ্যাঁ, সব 26 সালের মাল, একবারে পারফেক্ট মাল 26 সালের।
এগুলা সব 26 সালের জন্য এগুলা পারফেক্ট রেডি হয়ে যাবে আপনার। আচ্ছা, এই যে কয়টা গরু বললেন? 25টা আছে আপনার কাছে।
হ্যাঁ, 25টা আছে, এখানে 18 পিস আছে, এই যে এখানে আছে আরো পিছনে
এই যে 25টা, এখানে 18 পিস আর এখানে আছে কিছু, এপাশ দিয়ে 26টা।
7 পিস।
আচ্ছা, এই যে 18টা আপনি বলছেন এই উপরে, এই গরুগুলা লটে যদি কোনো দর্শক ভাই নিতে চায় তাহলে আসলে কেমন টাকা আসলে দাম বলেন তো?
আমরা লটে হয়তো দাম চাবো, বলার হিসাবেই কিনা বেচা হবে।
আচ্ছা, দাম চান তো দেখি।
ওনাদের যারা কিনবে ওরা আগ্রহ থাকলে অবশ্যই কিনা বেচা হবে, ঠিক আছে।
আচ্ছা, দাম চান আপনি দেখি কত টাকা?
আমি লাটে চা দাম তো 45 করে দাম চাচ্ছি, হ্যাঁ 42 করে চা দাম, আলোচনার মাধ্যমে বিক্রি হবে
1,45,000 টাকা আলোচনার মাধ্যমে বেচা বিক্রি হবে। আচ্ছা, একটু দামটা কিন্তু একটু বেশি চাইছেন।
অবশ্যই অবশ্যই। কিন্তু জিনিসটি ভালো জিনিস দেখেন, আমাকে কেন দিবেন, মালে টাকা দেন, আমাকে দিতে হবে না, মালে টাকা দেন।
আচ্ছা আচ্ছা, আমরা একটু বেছে বেছে কয়েকটা গরুর আমরা জাতমান দেখবো যে আসলে।
হ্যাঁ, জাতমান যারা যারা খামারিরা মাল চিনে এরা জাতমানে দেখে কিনুক, আমার কথা।
হ্যাঁ, আচ্ছা, এই যে একটা গরু দেখতে পাচ্ছি ভাইজান, এটা কি জাতের?
হ্যাঁ অবশ্যই, নাহলে মালটা বাইর করে তাড়িয়ে হাঁকিয়ে দেখেন, সমস্যা নেই।
একটু আপনি দেখান যে এই গরুটা আসলে কি জাতমানের গরু আপনি নিয়ে আসছেন।
একবারে 100 শাহীওয়াল, একবারে 100 শাহিওয়াল।
100 শাহীওয়াল জাতের না? আচ্ছা, বয়স কেমন আছে এটার?
এটার বয়স ধরেন 18-20 মাস, হ্যাঁ 20-22 মাস মাল।
18 থেকে 20 মাস এটার বয়স হয়ে গেছে। আচ্ছা, ওজন কেমন আছে এটার এখন?
এটা 4 মনের ওপরই আছে, 4 মন ধরেন।
এখন 4 মনের উপরে আছে।
হ্যাঁ,
সিঙ্গেলই নিলে এই গরুটা আসলে কয় টাকা দাম নেবেন?
সিংহালে নিলে দাম নেবো 35,000 টাকা।
1,35,000 টাকা। বেশি হয়ে গেল না দামটা সেক্ষেত্রে?
এর মধ্যে কিছু সুযোগ আছে তো, অবশ্যই সুযোগ আছে।
এর মধ্যে সুযোগ আছে।
জি হ্যাঁ,
আচ্ছা, তো দর্শক আপনারা কিন্তু কথাবার্তা বলে নিতে পারবেন এক্ষেত্রে সেক্ষেত্রে।
দেখেন, হ্যাঁ মালটা চাপা,
আচ্ছা ভাইজান, এ পাশে আর একটা গরু আমরা দেখতে পাচ্ছি, এটা আবার কি জাতের?
সবই মালগুলো দেখেন। শাহীওয়াল, এটাও শাহীওয়াল, এটাও 4 মন হবে, 4 মনে বেশি হবে, 4 মন ধরেন।
এটাও শাহীওয়াল জাতের। এটার ওজন কেমন আছে? এটাও 4 মণ হবে, 4 মণই হবে। আচ্ছা, এটার সিঙ্গেলি কেমন টাকা দাম?
এই দাম চা দাম 35,
চাওয়া দাম 35,000 টাকা। আর বেচা বিক্রি কত টাকা হলে করবেন একটু আইডিয়া দেন।
টার্গেট তো করছি যে 25, তাও তো 25,000-এর টার্গেট করে আছি যে 25,000 টাকা পাবো ইনশাআল্লাহ।
2-4 হাজার টাকা আপনি হাতেই রাখেন। 25,000 টাকা আপনি টার্গেট করে আছেন।
অবশ্যই।
এর মধ্যে কিন্তু ভাইজান আমি কিন্তু বলে দিচ্ছি 2-4 হাজার টাকা আপনি হাতে রেখে।
না না, তার মধ্যেও
আচ্ছা, তো ভাইজান এই যে এই পাশে আর একটা গরু দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ, আসলে সুটাম দেহেই বলা চলে, সবই সুন্দর।
সবই সুন্দর।
শাহীওয়াল গরু, শাহীওয়াল গরু।
জাতমান যারা চিনবে তারা চিনবে অবশ্যই, খামারিরা জাতমানে টাকা দিবে, জাতমান দেখে কিনবে আমার কাছে।
আচ্ছা, শাহীওয়াল গরু আসলে দেখতেও মাশাআল্লাহ সুন্দর লাগে, কিন্তু নাভি কম্বলেও আছে মাশাআল্লাহ।
দামে 5,000 ঠকবে, জিনিসে ঠকবে না।
তো ভাইজান এটা আসলে কেমন টাকা দাম চাচ্ছেন এইটা?
কোনটা? এটা এটা চাহা দাম 42,000।
হ্যাঁ, এটা চাওয়া দাম 42,000 টাকা,
হ্যাঁ, এটা ধরেন 30-এর উপরে যেতে হবে, হলে দেবো।
30-এর উপরে যাইতে হবে, হইলে আপনি দিবেন।
অবশ্যই অবশ্যই।
এ পাশ দিয়ে আমরা একটু দেখতে পাচ্ছি এখান থেকে আপনার বড় গরু পাশে আছে কিছু।
হ্যাঁ, আরো দেখেন, সবই বড়, সবই বড়।
তারপর আমরা একটু এই যে এটা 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 কেমন ওজন আছে?
হ্যাঁ, দেখতে দেখতে আছে। হ্যাঁ দেখেন, এটা ওজন আছে ধরেন 4.5 মণ।
4.5 মণ এটা ওজন আছে।
জি, যাতে শাহীওয়াল।
জাতে শাহিওয়ালি জাত এটাও না?
জি, ফাটিয়ে দেখেন ভালো মতন দেখেন।
আচ্ছা, এটার কি দাঁত পড়ছে এখন?
না, এখনো দাঁতে নেই, এখনো দাঁতে নেই।
এটা এখনো দাঁতে নাই। আচ্ছা, তো এটার সিঙ্গেলে কেমন টাকা দাম?
এটা চাহা দাম 150।
এটার চাওয়া দাম 1,50,000 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, ওটা বেচা বিক্রির দাম সিঙ্গেলে নিলে আলোচনার মাধ্যমে আপনি বেচা বিক্রি করবেন।
আলোচনার মাধ্যমে কিছু, তবে পাবলিককে একটা ধাঁধা অফার দেবো, সব একবারে একবারে ধামাকা অফার দিয়ে দেবো।
দর্শক, আর ধামাকা অফার দিবেন, কেমন অফার দিবেন আগে বলেন শুনি।
একবারে আগে মাল দেখেলেন, আগে দর্শককে মাল দেখে দেন, একটা ধামাকা অফার দিয়ে দেবো একবারে লাস্ট।
আচ্ছা, তাহলে আমরা একটু দেখে নেই, লাস্টে যাই একটা অফার দেখি ভাই আসলে কি অফার দিচ্ছে।
অবশ্যই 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 অবশ্যই। এই যে মাল দেখেন, হ্যাঁ দেখেন, সবই দেখেন, সবই দেখেন।
আচ্ছা, এই যে গরুটা দেখতে পাচ্ছি ভাই, আসলে সুটাম দেহেই বলা চলে, সব দিক দিয়ে স্কোয়ার, আমার নিজের চোখে দেখতে পাচ্ছি।
হ্যাঁ,
এটা কেমন ওজন আছে?
এটা 5 মনের উপরে আছে।
এটার 5 মনের উপরে আছে না?
জি, 5 মনের উপরে।
আচ্ছা, জাত মানে কি এটা?
এ শাহীওয়াল।
এটাও শাহীওয়াল জাতেরই গরু।
জি,
আচ্ছা, তো এটা সিঙ্গেলি কেমন টাকা নেবেন?
এটা চাহা দাম 165,
1,65,000 টাকা আপনার সিঙ্গেলি চাওয়া দাম। আর বেচা বিক্রি বলেন তো একটু।
150 হলে দিয়ে দেবো।
150। আচ্ছা, এখান থেকেও কিন্তু আরো কিছুটা কম হবে।
অবশ্যই কম।
আচ্ছা
ধামাকা অফার দেবো, একবারে ধামাকা।
আচ্ছা, দেখবো আমরা এই যে পাশে একটা গরু লাফালাফি পারতেছে।
দেখেন, সবই দেখেন,
ভাইজান, আমরা এই যে দ্বিতীয় নাম্বার গরুটা আমরা দেখবো যে এটা কি জাত মানের?
সবই দেখেন। শাহীওয়াল, সবই শাহীওয়াল।
এটাও শাহীওয়াল জাতের মাশাআল্লাহ। আসলে হাতে পায়ে লম্বা অনেক।
হ্যাঁ, যাতে, হ্যাঁ
দর্শক, আসলে ডোগাই বাঁধা, এ পাশ থেকে কিন্তু ছোট থেকে বড়তে আমরা চলে আসছি। এটা আবার কি জাত মানের? এটাও শাহীওয়াল জাতেরই বলছেন।
সব শাহীওয়াল, যাতে শাহীওয়াল মালে দেখেন।
এটা ওজন কেমন আছে এটার?
এটার ওজন আছে, এটাও 5 মণ কাছাকাছি, 5 মণ।
এটা 5 মনের কাছাকাছি চলে গেছে না?
জি, এটা সব গরুর ভিতরে এটাই 2 দাঁত।
দাঁত পড়ছে কি এখন? এটাই দুই দাঁত।
হ্যাঁ, একটাই 2 দাঁত, তাছাড়া
এই একটা গরুই 18 পিস যে গরু আছে আপনার এই লটে, এখানে এটাই শুধু দুই দাঁত হয়েছে।
এটাই 2 দাঁত, 2 দাঁত অবশ্যই।
আচ্ছা, এটার ওজন বলছেন 5 মনের উপরে আছে। এটা সিঙ্গেলে কেমন টাকা?
5 মণ ধরেন। এটা 165 চা দাম।
1,65,000 টাকা। আচ্ছা, এই পাশে শেষে আমরা আর একটা গরু দেখবো সাদা কালারের। এটা কি জাতমানের গরু?
অবশ্যই অবশ্যই। এই এটা ক্রস, ব্রাহ্মা ক্রস।
এটা ক্রস গরু।
হ্যাঁ হ্যাঁ, এটা এটা জাতে, হ্যাঁ এটা ব্রাহ্মা, জাতে ব্রাহ্মা ক্রস।
কি ক্রস বলছেন আপনি?
দেখেন লাভি থলি সব মিল করে দেখে কিনেন, দর্শক দেখে কিনবেন, জিনিস ভালো মন্দ সব কিনবেন।
নাভি কম্বলে মাশাআল্লাহ আছে। তারপরে দর্শক আপনারা জাত নির্ণয় আপনারা নিজেদের মতো আপনারা নিজেরা করে নেবেন।
হ্যাঁ, কোয়ালিটি ভালো করে দেখেন, উঠেন, কিছু বলবেন না।
তো ভাইজান, এটার বয়স কেমন আছে?
হ্যাঁ,
এটা ধরেন এটা 24 মাস কাছাকাছি হয়ে গেছে, মানে এটা কিছু 15 দিনের ভিতরে দাঁত উঠে যাবে ইনশাআল্লাহ।
24। আচ্ছা, এখনো দাঁত পড়ে নাই, তবে 15-20 দিনের মধ্যে দিতে যাবে গরুটা।
এগুলো দাঁত উঠে যাবে, তবে 26 সালের জন্য পারফেক্ট।
আচ্ছা, তো এই যে 18টা গরু আমরা দেখলাম এখানে, বেছে বেছে কয়েকটা যেটা আমার কাছে সুন্দর লাগছে সেটা আমি বেছে বেছে আপনাদের কাছে একটু দাম সিঙ্গেলে জানার চেষ্টা করছি।
জি অবশ্যই।
এছাড়া আপনি যে বলছেন একটা অফার দিবেন, সে অফারটা আসলে কি আমাদের একটু দর্শককে বলে দেন।
একবারে 30,000 টাকা পিস, একদম 30,000 একবারে পার পিস।
একবারে 1,30,000 টাকা পার পিস আপনি বলে দিচ্ছেন।
হ্যাঁ,
এখানে কি আর একটু কথা বলার সুযোগ রাখবেন?
তার মধ্যেও এলে বোবা জিনিসের ব্যবসা কিরা করবো না, তার মধ্যেও এটা আমি ইজ্জত সম্মান, আমি সম্মান করব অবশ্যই
আচ্ছা, তার মধ্যেও একটু সম্মানই করে দিবেন। দর্শক, আসলে ভাইজানের কাছে আসার পরে কিন্তু ভাইজান অনেক টাকা আসলে দাম চাইছিল, তো আমার বলার পরে সিঙ্গেলি সিঙ্গেলি একটু আগে যাচাই করে নিছি যে কেমন আসে গরুটা লটে আছে।
অবশ্যই। হ্যাঁ হ্যাঁ, আমাকে টাকা দিবেন, মালে টাকা দেন, মাল যাচাই করে পিস পার পিস দেখেন, একটা একটা করে পিস দেখেন, তারপরে টাকা দেন।
আচ্ছা, তো এই পাশে যখন সিঙ্গেলি জানার পরে এখন কিন্তু ভাইজান একটা অফার দিয়ে দিছে 1,30,000 টাকা পার পিস।
হ্যাঁ,
এগুলা নিয়ে যে আপনারা কিন্তু 2026 কোরবানিতে 100 একদম রেডি করে ফেলবেন।
একবারে পারফেক্ট, একবারে 100। হ্যাঁ
এর মধ্যেও যেগুলা ভালো লাগবে আপনাদের কাছে সেগুলা কিন্তু আপনারা রেখে আবার 2027-এও বিক্রি করতে পারবেন। তো ভাইজান, পরিশেষে আপনার ফোন নাম্বারটা একটু বলে দিবেন।
দেখি ভাই একটু হাটে অবশ্যই দেখি একটু মানে চাপেন না গো, এই দেখি দাদা একটু দেখে দেখেন।
বলেন, আপনার ফোন নাম্বারটা বলেন।
হ্যাঁ বলবো, নাম্বার বলবো অবশ্যই, 017 99 71 56 57।
জি বলেন। 017 99 71 56 57, এই নাম্বারে এই হোয়াটসঅ্যাপ আছে।
ইমো হোয়াটসঅ্যাপ সব আছে
আচ্ছা দর্শক, আপনারা চাইলে কিন্তু ভাইয়ের থেকে 2026 কুরবানির যে গরুগুলা দেখাইলাম এগুলো আপনারা কালেকশন করতে পারবেন। তো ভাইজান ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ইনশাআল্লাহ। ওয়ালাইকুম সালাম। ঠিক আছে না?
হ্যাঁ।